আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে আসলে ছাগলের দাম কীরকম, ছাগল বাজার কীরকম সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে ছাগল, এই ছাগলটি আসলে কি জাতের ছাগল এবং কত টাকা দাম বলে সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই বাসা কোথায়?
কয়রা।
কয়টা ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটা।
এই দুইটা ছাগলই নিয়ে আসছেন না?
হ্যাঁ
কি জাতের ছাগল ভাই?
এটা দেশাল ছাগল।
দেশাল ছাগল না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে লালন পালন করছেন?
এ মানে পাঁচ মাস বয়স হয়েছে।
পাঁচ ছয় মাস না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কেউ কি দাম বলছে?
হ্যাঁ দাম বলছে বারো হাজার।
কত টাকা? বারো হাজার বলছে না? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ এর দেই বাজার যেটা হয় সেটা বাঁচা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মানে কম বেশি হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন লাল টুকটুকে ছাগল, দুইটা ছাগল জোড়া ছাগল নিয়ে আসছে, বারো হাজার হলে বিক্রি করবে কম বেশি। দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন কালো টকটকা টকটকা কালো ছাগল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ছাগল। এই ছাগলটি আসলে কয় টাকা দাম বলে এবং কি জাতের ছাগল সেই বিষয়ে আমি জানাবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
এটা কি জাতের ছাগল?
দেশি ছাগল
দেশি ছাগল। যাচ্ছে কি ফাঁক হয়েছে না?
ফাঁক হয়েছে কুরবানির আগে যারা মাছ
ও আচ্ছা আচ্ছা, তা কত টাকা বিক্রি করবেন?
দশ মাস হলে ছেড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলটি আসলে দশ হাজার হলে সে বিক্রি করবে। অনেক সুন্দর একটা ছাগল, কালো টকটকা, দেখতে পাচ্ছেন। তা চাচা বাজারের অবস্থা কি রকম?
কেবল আসলাম, ভালো বুঝতেছি না।
কেবল আসলেন না? ও আচ্ছা, একটা ছাগলই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন একটা ছাগল নিয়ে আসছে, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছেন।